হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করবো আমার সকল প্রিয় ভিউয়ার্স অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি নূরজাহান, আজকে নিয়ে এসেছি একটি দুর্দান্ত স্বাদের টিপস। আর এই টিপসকে কেন্দ্র করে আপনারা কাঁঠালের বিচি খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। কাঁঠালের বিচি আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু শুধুমাত্র ছাড়ানো ছাড়ানোর যে উপায় সেটা হয়তো অনেকেই জানে না। আবার অনেকে অনেক অনেকভাবেই জানে, কিন্তু সেটা ঠিকঠাক মতো পরিষ্কার করা যায় না। কিন্তু আমার প্রিয় ভিউয়ার্সকে বলবো একবার এই টিপসটা ফলো করুন, তাহলে সারা জীবনের মতো আপনাদের টেনশান চলে যাবে। আমি কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, এগুলো শুকিয়ে ভালো করে নিয়ে নিয়েছি। আর এগুলো কিভাবে কি উপায় আমি পরিষ্কার করব সেটা একদম চোখের পলক না সরতে সরতে এটা ছাড়ানো হয়ে যাবে। তার জন্য সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকবেন, একদমই স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো বুঝতে পারবেন না যে কোন জায়গায় কোনটা দিয়েছি, তাহলে কিন্তু পরিষ্কারও হবে না ঠিকঠাক মতো। এই কারণে বলবো সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি বাটির মধ্যে হাফ চামচ মতো খাবার সোডা। অবশ্যই খাবার সোডা নেবেন, এখানে যেন বেকিং সোডা নিয়ে নেবেন না, খাবার সোডা নেবেন। আর নিয়েছি একটি পাতিলেবুর রস, মানে এই পাতিলেবুটাকে আমি রস বার করে নেব এখান থেকে। আপনাদের যে পরিমাণে কাঁঠালের বিচি থাকবে সেই পরিমাণে লেবু বা খাবার সোডা ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে বড় একটা বাটির হাফ বাটি মতো আছে, আর সেখানে আমি একটি লেবু নিয়েছি আর খাবার সোডা নিয়েছি আমি হাফ চামচ, চা চামচের হাফ চামচ মতো। এই খাবার সোডার উপরে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এর মধ্যে আমি একটি লেবুর রস, মিডিয়াম সাইজ এই লেবুটি, আর এই লেবুর রসটা আমি এর মধ্যে ভালো করে চিপে চিপে দিয়ে দিচ্ছি। এই লেবু রস আর খাবার সোডাকে কেন্দ্র করে দুর্দান্তভাবে কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। আর আপনাকে সেরকম আপনাদের সেরকম কষ্ট করতে হবে না, একদম পলকের মধ্যে কিন্তু এই কাঁঠালের বিচি পরিষ্কার হয়ে যায়। অনেক হয়তো এগুলো ঘষাঘষি করতে হয় বা ছাড়াতে হয় অনেক কিছু দিয়ে, কিন্তু না বন্ধুরা, আপনাদেরকে বলবো কোনো রকম এগুলো সমস্যার মধ্যে পড়তে হবে না। শুধুমাত্র ভিডিওটা ফলো করুন আর ঝটপট এই কাঁঠালের বীজ পরিষ্কার কী করে করতে হয় সেটা জেনে নিন। এটা আমি একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখুন লেবু রস আর খাবার সোডাটি এখন আমি এই কাঁঠালের বিচির ওপর এটা ধীরে ধীরে একটি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। ভীষণই এটা সহজ উপায়ে এটা বীজগুলো ছাড়ানো যায়। এর থেকে সহজ উপায় হয়তো আর কারোরই জানা নেই। এই কারণে বলবো অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোটা, তাহলে বুঝতে পারবেন যে কতটা সহজ উপায় এটা পরিষ্কার করা যায় আর কোনো রকম পরিশ্রম ছাড়া। এই খাবার সোডা লেবু রসটি আমি খুব ভালোভাবে কিন্তু এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটি চামচের সাহায্যে অথবা এই পাতিলটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা কাঁঠালের বীজের গায়ে যেন এরকম এগুলো লেগে যায়। এই খাবার সোডা লেবু রসটি খুব সুন্দরভাবে কিন্তু মাখাতে হবে। এটাকে একটি চামচের সাহায্যে আর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি, সেটা অলরেডি দেখছেন মেশানো হয়ে গেছে। এইভাবে এটাকে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো এটাকে দুই মিনিট মতো, দুই থেকে তিন মিনিট মতো এটাকে কোনো রকম পরিশ্রম ছাড়া এটাকে শুধু ঢাকনা দিয়ে রেখে দেবো।
এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আর দুই থেকে তিন মিনিট পর আমি আবার ফিরে আসছি। আর দেখুন এটা কত সহজ পদ্ধতিতে উঠে যায়, এই কাঁঠালের বীজগুলো পরিষ্কার হয়ে যায়। এগুলো অলরেডি দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে আর এগুলো খোসাগুলো কেমন উঠে আসছে। এটা হাত না লাগাতে লাগাতে কিন্তু কিছুটা খোসা উঠে চলে আসছে, কিন্তু এটাকে আরও পরিশ্রম ছাড়া দেখুন কত সহজভাবে ওঠানো যায়। শুধুমাত্র এখানে আমি লেবু আর খাবার সোডাটা দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এরপর আরেকটি আমি পদ্ধতি দেখাচ্ছি। এর মধ্যে দিয়ে দেব গরম জল, একদমই গরম জল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কোনো পরিশ্রম ছাড়া, ঝামেলা ছাড়া দেখুন একদম সহজ পদ্ধতিতে কয়েক মিনিটের মধ্যে কিন্তু এই কাঁঠালের বিচি পরিষ্কার করা হয়ে যাবে। এই গরম জলটা দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে আমি আবারও রেখে দেবো দুই মিনিট। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দুই মিনিট পর। এটাকে বেশি রাখতে যাবেন না, পাঁচ থেকে দশ মিনিট এরকম সময় মতো রাখতে যাবেন না, দুই মিনিট মতো, খুব জোর দুই থেকে তিন মিনিট মতো এটা রেখে দেবেন। আর দুই থেকে তিন মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কত সহজভাবে উঠে যায়, কারণ এটাকে কোনো পরিশ্রম করতে হবে না। আমি প্রথম থেকে বলেছি যে একদমই সহজ পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু এই কাঁঠালের বীজের খোসা উঠে যায়। আমি এর মধ্যে হাত লাগাইনি, তার আগে দেখুন কাঁঠালের বীজগুলো অলরেডি খোসা উঠে গেছে। এগুলোর মধ্যে ভালোভাবে কিন্তু আমি না ছাড়িয়েই দেখতে পাচ্ছেন যে কাঁঠালের যে খোসা বীজের গায়ে সেগুলো কিন্তু অলরেডি উঠে উঠে চলে আসছে। এরপর এগুলোকে আমি একটু হাতের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করছি, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু খোসা উঠে গেছে, আমি এগুলোর মধ্যে দলা দিইনি, কিছুই করিনি, তারপরেও কিন্তু উঠে যাচ্ছে। এখন এগুলোকে আমি হাতের সাহায্যে একটু হালকা করে দেখব আর খোসাগুলোকে এইভাবে তুলে নেব। দেখুন কোনো রকম পরিশ্রম ছাড়াই কিন্তু খোসাগুলো এগুলো টানাটানি করতে হচ্ছে না, আর কোনো রকম ঘষাঘষি করতে হচ্ছে না, শুধুমাত্র একটু খোসাগুলো একটু হাতে করে এগুলো টান দিলেই কিন্তু চলে আসছে। এর থেকে সহজ পদ্ধতিতে হয়তো আর কোনোভাবেই কাঁঠালের বীজ হয়তো পরিষ্কার করা যায় না, এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো। এই কারণে বলবো অবশ্যই একবার এইভাবে যারা কাঁঠালের বীজ খেতে পছন্দ করেন কিন্তু পরিশ্রমের ভয়ে হয়তো খেতে পারেন না, তাদেরকে বলবো একবার ট্রাই করবেন। একবার যদি ট্রাই করেন আমার কথা হয়তো আপনাদের সব সময় মনে পড়বে যে এর থেকে সহজ পদ্ধতিতে আর হয়তো এই কাঁঠালের বীজই পরিষ্কার করা যায় না। দেখুন কত সহজভাবে এই বীজগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, একদমই পরিষ্কারভাবে এই বীজগুলো খোসা উঠে যাচ্ছে কোনো রকম ঝামেলা ছাড়াই। এগুলো দলাদলি বা কোনো কিছু দিয়ে ঘষাঘষি করতে হচ্ছে না, কিছুই না। অনেক সময় আছে যে কাঁঠালের বীজগুলো দেখানো হয় যে এগুলো খোসাগুলো ছাড়াতে গেলে অনেক কিছু দিয়ে দলাদলি করতে হয় বা টানাটানি করতে হয়, এগুলো কিছুই করতে হবে না, শুধুমাত্র এই খোসাগুলো হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিলেই এগুলো একদম পরিষ্কারভাবে উঠে চলে আসছে। এগুলো ধীরে ধীরে আমিও এইভাবে পরিষ্কার করে নেব।
কত সুন্দরভাবে এই খোসাগুলো উঠে আসছে সেটা তো দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি এটা কিভাবে পরিষ্কার করছি, আর সেটা আপনাদের সামনেই পরিষ্কার করছি, কারণ এগুলো আমি অন্যরকমভাবে পরিষ্কার করে এসে যে আপনাদের কাছে করছি সেটা না, একদম আপনাদের সামনে কত সহজভাবে এই খোসাগুলো আমি উঠিয়ে নিচ্ছি সেগুলো দেখতেই পাচ্ছেন। সকল ভিউয়ার্সকে বলবো এইভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করুন, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর কাঁঠালের বিচি খেতে তো অনেক অনেক ভালো লাগে, নানা রকম পদ্ধতিতে এই কাঁঠালের বিচি এই রেসিপি তৈরি করা যায়, তার রেসিপিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। কিন্তু কাঁঠালের বিচি আগে পরিষ্কার করতে হবে, তারপর রেসিপি। এই কারণে আপনাদের সামনে প্রথমে আগে কাঁঠালের বিচি পরিষ্কার করার টিপসটা আপনাদেরকে নিয়ে আসলাম খুবই সহজভাবে, যেটা আমার সকল প্রিয় বন্ধুরা ভিউয়ার্সরা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা ধীরে ধীরে খোসাগুলো উঠিয়ে নিচ্ছি, আর খোসাগুলো আমি অন্য একটা পাতিলের মধ্যে রেখে দিচ্ছি প্লেটের মধ্যে। আর এগুলো দেখুন হাতের মধ্যে নিমেষেই চলে আসছে, মানে খোসা আমি যে ওঠাবো তার আগে কিন্তু এগুলো দলা দেওয়ার আগে এগুলো উঠে চলে আসছে কত সহজভাবে। সেটা আপনার চোখের সামনে আমি এগুলো পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা আমি স্কিপ না করে আপনাদেরকে দেখাচ্ছি। যে সকল বন্ধুরা এতদিন ভাবনা চিন্তা করছেন আর এই কাঁঠালের বিচি নিয়ে অনেক পরেশানে আছেন, যে ভাবছেন যে এগুলো ছাড়ানো অনেক কষ্টকর, কিভাবে ছাড়াবো, খেতে তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে সেই সকল প্রিয় বন্ধুদেরকে ভিউয়ার্সকে বলবো আজ থেকে নো টেনশান, এইভাবে কাঁঠালের বীজটি পরিষ্কার করে নিন, আর যেভাবে আপনাদের খেতে ইচ্ছা করবে সেইভাবে খেতে পারবেন। আর এর রান্না অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো যে কাঁঠালের বিচি কত রকমভাবে খাওয়া যায় সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকবেন আমার আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। যদি ভালো লেগে থাকে, একটু যদি উপকারে আসে আমার এই টিপস, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে তোমার চ্যানেলটির পাশে থেকে আমাকে বন্ধু করে নেবেন। এইভাবে আরও নানান রকম টিপস আপনাদের সামনে আনতে চাই। আগে পরিষ্কার করে নেবেন, তারপর দেখবেন যে কত সহজভাবে এটা হয়ে যায়। এরপর আমাকে একটা মিষ্টি কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাঁঠালের এই বিচির খোসাগুলো সহজভাবে উঠেছে না উঠেনি, সেটা অবশ্যই আমাকে জানাবেন আমার প্রিয় বন্ধুরা। যদি একটু উপকারে আসে আমার এই টিপসটা জানাতে একদমই ভুলবেন না। সবগুলোই আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অলরেডি এগুলো সবই ছাড়িয়ে ফেলেছি, কারণ এগুলো তো একদম নিমেষের মধ্যে ছাড়ানো হয়ে যাচ্ছে আর বেশি পরিশ্রমও নেই এর মধ্যে। শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়েই এইভাবে সহজেই এটা পরিষ্কার করা যায়। আর আমিও ধীরে ধীরে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো ধীরে ধীরে অলরেডি আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একদম সাদা ঝকঝক করছে। এগুলো সব আমি এই যে নোংরা বার হয়েছে এগুলো সব ফেলে দেবো। আর কাঁঠালের বীজটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে।
এইভাবে খুবই সহজ পদ্ধতিতে এই কাঁঠালের বিচি পরিষ্কার করুন আর নানা রকমভাবে রেসিপি করে খেতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, একদম পুরো রেডি হয়ে গেছে আর দুর্দান্তভাবে এগুলো পরিষ্কার হয়ে গেছে। উপরে যে শিরাগুলো, অনেকে হয়তো শিরাগুলো বাদ দেয়, কিন্তু কোনো রকমভাবে কোনো ঝামেলা করতে হবে না, শিরা বাদ দিতে হবে না। তারপরে ওগুলো দেখুন অলরেডি নিজে থেকে এগুলো কিন্তু আলাদা হয়ে গেছে, এগুলো কিন্তু বাদ দিতে হয় না। আমি যেভাবে তৈরি করলাম এইভাবেই তৈরি করবেন, এর জন্য কোনো কিছু ঝামেলা আপনাদেরকে পোয়াতে হবে না, আর কোনো কিছু বাদ দিতে হবে না, দুই সাইডও বাদ দিতে হবে না, ওগুলো অলরেডি এমনিই চলে যাবে এগুলো এখান থেকে ছেড়ে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবেই এই কাঁঠালের বিচি পরিষ্কার করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।